আজ আমার ভাইটার আজ প্রথম পরীক্ষা।
এক্সাম ভালো করে দেবে, হ্যাঁ?
তাই ওকে বললাম ভালো করে এক্সাম দিবি। ভাইকে পরীক্ষার হলে দিয়ে আসার পর আমি চলে আসলাম শপিং মলে, কারণ আমার আব্বুটার জন্য কিছু জামা কাপড় নেওয়ার আছে। বাড়িতে মা ভাই সবাই আমার কাছে চেয়েছে, শুধুমাত্র আমার বাবাটাই আমার কাছে কিছু চায়নি। অথচ আমার আব্বুটার একটাও সেরকম ভালো জামা নেই। আমার দেওয়া সেই ফাদার্স ডে জামাগুলোই যেখানেই যাই সবসময় ওগুলোই পরে যায়। তাই ভাবলাম আর একটা জামাকে বারবার পরতে হবে না। আজ আমি আব্বুর জন্য একসঙ্গে 4-5টা জামা নিয়ে নিয়েছি, যাতে করে আব্বুকে আর একটা জামাই বারবার না পরতে হয়। আসলে কি বলতো, বাবারা এরকমই হয়, ওরা মুখ ফুটে কোনোদিন কিছু চাইতেই জানে না। আজ আমি চাইলেই বাবার জন্য একটাই জামা নিতে পারতাম, কিন্তু সেটা না করে আমি একসঙ্গে 5টা জামা নেওয়ার কারণ, বাবাকে যদি আমি আজ একটা জামা দিতাম, ওই একটা জামা পরেই সব সময় ঘুরে বেড়াতো। কিন্তু এই যে আমি 5টা জামা দিয়েছি একসঙ্গে, 5টা জামা যখন পাল্টে পাল্টে পরবে তখন আমার দেখতে অনেক বেশি ভালো লাগবে। যদিও আজ আমার নিজের জন্য কিছু জামা নেবার কথা ছিল, কিন্তু ব্যাড লাক হলো না, কারণ আমার কাছে আর বেশি টাকা ছিল না। আমি আমার নিজের জামা নেবার জন্য যে টাকাটা জমিয়ে রেখেছিলাম সেই টাকাগুলো সব দিয়ে আব্বুকে একসঙ্গে 5টা জামা কিনে দিয়েছি, যাতে করে আমার আব্বুটাকে একটা জামা পরেই না যেন বারবার ঘুরতে হয়। আর কিছু টাকা আমি বাঁচিয়ে রেখেছিলাম। কাল সন্ধ্যাতেই তো আমি মাদেরকে নিয়ে যাচ্ছি ঘুরতে, আর যেহেতু আমরা যাচ্ছি বাসে, বাস তো আর যেতে যেতে সব জায়গায় দাঁড়াবে না, তাই আমি ওদের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি। আর আমার মাটার কথা কি বলবো, ও তো ছোট বাচ্চা, যতক্ষণ বাস চলতে থাকবে আমার মাটা ততক্ষণ খেতেই থাকবে। আসলে মানুষটা খুব খেতে ভালোবাসে, কিন্তু সুগারের জন্য সেরকম কিছু খেতেই পারে না। তাই আমি মায়ের জন্য মিষ্টি খাবার খুব কম নিয়েছি, টক নুন ঝাল খাবার বেশি নিয়েছি।
ছোট ছেলেটার জন্য কত কিছু নিয়ে আসতে হবে, বাসে যেতে যেতে খাবে।
জানি না তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো, একটু কষ্ট করে দেখে নিও।